আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আগে ভিডিও দেখেন, কেউ ভিডিও স্কিপ করবেন না, তারপরে আমি কিছু বলতেছি। এই দোকানগুলো দেখতেছেন, এই সব দোকান ওষুধের দোকান, সবগুলো ফার্মেসি। এই জায়গা কিন্তু ঢাকার সিটির ভিতরেই। আপনারা সবাই এর আগেও অনেক ভিডিওতেই দেখছেন বা খবরে দেখছেন, নিউজে দেখছেন, কোটি টাকা খরচ করে ফার্মেসি দিছে। ওই ফার্মেসিতেও মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া যায়। 5 বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে, ওই ওষুধও পাওয়া যায়। তাহলে এই বাহিরে ফুটপাতের দোকানে, অস্থায়ী দোকান, অস্থায়ী ফার্মেসি, এই ফার্মেসিতে কতটুকু ভালো ওষুধ পাওয়া যাবে এটা আপনারাই এখন বুঝে নেন। আমার মতে আর কি, এই ফুটপাতে থেকে কেউ ঔষধ ক্রয় করবেন না, এতে আপনাদের বা আমাদের সবারই মঙ্গল হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাই যেন সচেতন হতে পারে। এবং ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।